খুবই চমৎকার, খুবই সুন্দর। দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এটা যেটা দেখেন, এটা 2 পিসের সেট, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপর এটা একটা হচ্ছে 3 পিসের সেট, ওয়াও, এটাও খুবই চমৎকার। দেখেন আপনারা যে কোনো ধরনের খাবারগুলো রেখে দিতে পারবেন আপনারা। তো মাত্র 100 টাকাতেই কিন্তু দর্শক আপনারা এত বড় ট্রে মাত্র 100 টাকা। দর্শক ভাবাই যায় না। এর সাথে ম্যাচিং করে আপনারা আরো অনেক কিছু নিতে পারবেন। আচ্ছা, এই ট্রেগুলো দেখেন মাত্র 100 টাকাতে পাবেন। তো এটা হচ্ছে রেড কালার, দেখেন এটাও চলে আসবে মাত্র 100 টাকা। তারপরে এই যে দেখেন এগুলো চলে আসবে 100 টাকা। এই কালারের দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র রাখতে পারেন, তো মাত্র 100 টাকাতে পাবেন, কালার হবে। তারপর এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা বেসিনের সামনে বা ওয়াশরুমে কিন্তু ডেকোরেশন করতে পারবেন 100 টাকা হলে। তারপরে এটা যেটা দেখেন, এটা হবে কিন্তু একটা মশলা বক্স, এটা হবে কিন্তু 100 টাকাতে কিন্তু আপনারা নিতে পারেন। তারপরে এটা দেখেন আপনারা, এটাও কিন্তু নিতে পারেন মাত্র 100 টাকা, মাত্র 100 টাকাতেই। এই যে আইস বক্সগুলা দর্শক এগুলো দেখতে পারেন, এগুলোও কিন্তু মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছে এসএ কালেকশানে। তো আপনাদেরকে কিন্তু 100 টাকার প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তো দেখেন 100 টাকায় কি কি পাওয়া যায়, প্রচুর কালেকশান। আর তাদের দোকানটা এই যে দেখেন রূপালী ব্যাংকের সাথেই কিন্তু তাদের দোকানটা। তারপরে এই যে প্রেসিডেন্টের যে আউটলেটটা আছে, আউটলেটের সাথে। তো আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশানগুলো কিন্তু তাদের কাছ থেকে কিন্তু দর্শক আপনারা পাবেন। আচ্ছা, আমরা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন 100 টাকা করে। আচ্ছা, এই যে বাটিগুলো দেখেন, এগুলা সসেজ বাটি, এগুলা তো মাত্র 100 টাকা, কালার হবে। এই যে দেখেন অনেকগুলা কালার হবে। তো আপনারা যার যেটা দরকার তো আপনারা নিতে পারেন আশা করি। আচ্ছা, তারপর আমরা যদি একটু এই পাশে দেখাই, এগুলো হচ্ছে হোয়াইটের ভিতরে, একদম সিম্পল হোয়াইটের মধ্যে, এগুলা 100 টাকা হবে। এটাও চলে আসবে 100 টাকা। এটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। ওয়াও, এই কালেকশনগুলো খুবই চমৎকার, মাত্র 100 টাকাতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে এগুলা দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। দর্শক আপনাদের মন ভরে যাবে এখানে কালেকশনগুলো দেখলে। এই যে দেখেন এত বড় বড় কালেকশন মাত্র 100 টাকাতে পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে প্লেটগুলো দেখেন আপনারা, তো বড় বড় প্লেট, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে। তো তারপরে এই যে দেখেন এই কালেকশনগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। দর্শক এরকম প্রচুর কালেকশন। এই যে দেখেন এটা, ওয়াও, এটা খুবই চমৎকার, খুবই সুন্দর, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটাও চলে আসবে মাত্র 100 টাকা। এগুলো যেটাই নেবেন, বড় প্লেট এগুলা মাত্র 100 টাকাতেই কিন্তু আপনারা দর্শক পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা যদি একটু দেখাই, ওয়াও, এই যে দেখেন মগগুলো দর্শক, এগুলো ফাইবারের, তো এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে, কিন্তু 100 টাকা করে। তো খুব আনলিমিটেড কালেকশন হবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই এই যে দেখেন এই সেটগুলা, ওয়াও, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। তারপরে এই যে টি সেটগুলো দেখেন, এই যে দেখেন এই টি সেটগুলা, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা। এই যে বড় যে টি সেট দর্শক দেখেন, এগুলো চলে আসবে কাপ পিস সহ না, ওয়াও, এই যে দেখেন দর্শক দুইটা মিলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা। তো যাই হোক, এরকম আনলিমিটেড কালেকশন আছে। তো আমরা একটু এগুলা দেখাই। এই যে মগগুলা দেখেন, মগগুলোর ভেরিয়েন্ট এই যে দেখেন 100 টাকা, প্রচুর কালেকশন, এগুলো চলে আসবে 100 টাকা। এই যে দেখেন এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। এটা দেখেন, এগুলো খুবই সুন্দর, এগুলো যেটাই নেবেন মাত্র 100 টাকাতে পেয়ে যাবেন। তো দর্শক এই যে দেখেন এসএ কালেকশন, তো তাদের কাছে হোলসেল প্রাইসে কিন্তু আপনার এই ধরনের যে প্রোডাক্টগুলো আছে, তো এগুলো কিন্তু হোলসেল প্রাইসে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো যদি একটু দেখাই, এই যে দেখেন দর্শক এগুলো যেটাই নেবেন 100 টাকা পাবেন। এই কালারগুলো দেখেন, ওয়াও, এগুলো খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, মাত্র 100 টাকা। এই যে দেখেন প্রচুর প্রচুর কালেকশন হবে মাত্র 100 টাকা। মানে সবগুলো কালেকশন যদি আমরা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন মানে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ভেরিয়েন্ট, এই যে দেখেন, তো যেটাই নেবেন মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলা দেখেন, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। এটা দেখেন, ওয়াও, এটা কি সুন্দর, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। এগুলো বিভিন্ন ধরনের মগ হবে। এই যে দেখেন এটাও হবে মাত্র 100 টাকা করে। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে কিন্তু আমরা কিছু কাঁচের আইটেম দেখতে পাচ্ছি তাদের। এই যে দেখেন এগুলা 100 টাকা। এই যে দেখেন, ওয়াও, এগুলা যেটাই নেবেন 100। তারপরে এটা দেখেন, এই যে দেখেন এগুলা মাত্র 100 টাকা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। পাশাপাশি এই যে দেখেন স্যুপ বাটি, অনেক সুন্দর কালেকশন, চলে আসবে মাত্র 100 টাকা করে। তারপর এটা চলে আসবে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আচ্ছা, তো প্রচুর ভেরিয়েন্ট হবে। তো দর্শক আমরা একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। তারপরে এই বোলগুলো দেখেন, এগুলো চলে আসবে 100 টাকা। এগুলা এক কালারের মধ্যে, এগুলো চলে আসবে 100 টাকা। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে এগুলো দেখেন, ব্ল্যাকের মধ্যে এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। তারপরে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা, তো আমরা যদি একটু এই পাশে দেখাই, এই পাশে কিন্তু খুব দরকারি আইটেমগুলো পাচ্ছেন। ওয়াও, এই যে দর্শক দেখেন, এগুলো ঘরের কর্নারে আপনারা নিতে পারেন। এইটা দেখেন, এটাও হবে কিন্তু মাত্র 100 টাকা করে। প্রচুর কালেকশন হবে। আচ্ছা, তো আমরা যদি একটু এই পাশে দেখাই দর্শক, ওয়াও, এই পাশে খুব সুন্দর সুন্দর মামপটগুলো আছে। এই যে দেখেন, এগুলা যেটাই নেবেন মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, মাত্র 100 টাকা। এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু মাত্র 100 টাকাতে পেয়ে যাচ্ছেন। এটা যেটা, এটাও কিন্তু মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু এই যে স্টোরেজ বক্সগুলো আছে। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, এটা কিন্তু মানে তিনটা মিলে একটা, দেখেন মাত্র 100 টাকা। এগুলো হচ্ছে টিফিন বক্স, এই যে এগুলো কিন্তু 100 টাকাতে পাচ্ছেন। এটাও পাবেন 100 টাকা। এই যে দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকাতে। তো দর্শক আশা করি আপনাদের কালেকশনগুলো কিন্তু ভালো লেগেছে। ওয়াও, এই পটগুলো দেখেন, এগুলো খুবই চমৎকার পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এখানে যদি একটু দেখাই আমরা, ওয়াও, এই যে এটা হচ্ছে রসুন ঝুরি করার জন্য, এটা খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা। তারপরে এই ধরনের পিলারগুলো পেয়ে যাচ্ছেন 100 টাকা করে। তারপরে এই যে দেখেন, এটা কফি হুইস্ক, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের স্পুনগুলো আছে, এই যে দেখেন, এগুলো পেয়ে যাবেন কিন্তু মাত্র 100 টাকা করে। এই যে দেখেন স্পুন, দর্শক যত খুশি তত আপনারা নিতে পারবেন, মাত্র 100 টাকাতেই পাচ্ছেন। এটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে আমরা একটু দেখি, আমরা এই যে দেখেন এই বোর্ডগুলা, চপিং বোর্ড, এগুলো নিতে পারেন কিন্তু মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা করে। আচ্ছা, পাশাপাশি দর্শক এই যে দেখেন কার্ভিং নাইফ, এই কার্ভিং নাইফগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকা করে। তো এরকম আনকমন আনকমন প্রচুর কালেকশন হবে দর্শক। এই যে দেখেন এখানে প্রচুর ভেরিয়েন্ট হবে এখানে। তো এখানে যেটাই নেবেন আপনারা মাত্র 100 টাকা দিয়ে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। তো দেখেন পুরো দোকান জুড়ে তাদের কালেকশন। তো আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর তাদের দোকানটা হচ্ছে দেখেন প্রেসিডেন্টের যে আউটলেট আছে তার সামনেই কিন্তু একটু ঘুরলে আপনারা দেখবেন এসএ কালেকশন। তো এসএ কালেকশনের যে ব্যানার নামটা আছে আমরা দেখিয়ে দিব। এই যে দেখেন এসএ কালেকশন। তো স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন, তো নাম্বারে কল করে কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।